তো আজকে আপনার এই মানববন্ধনটা কি কেন করলেন?
মানববন্ধনটা হচ্ছে ভাই, আমি এখানে যাইতেছিলাম, তো এই কয়েকদিন যাবত এই মাঠটা দখলের চেষ্টা করতেছে, আমরা আসলে জানি না। এই মাঠে আমাদের এলাকায় কোনো খেলার মতো মাঠ নাই, যাই একটা মাঠ আছে সিটি ক্লাব মাঠ, সেটা তো ভাড়া নিতে হয়। তো এই যে এই দেশের জনগণ যারা আছে, পোলাপান যারা আছে, তারা তো খেলবে না, তারা মাঠ না পেলে, খেলা না পেলে কি করবে? তারা নেশাগ্রস্ত হয়ে যাবে। এই দেশের মানুষ চায় না, বিশেষ করে এই দুই নম্বর ওয়ার্ডের কিছু লোকজন আছে যারা চায় না যে পোলাপানরা খেলাধুলা করুক, পোলাপানরা সব, এবার ওনারা চাইতেছে ওনারা নেশা বিক্রি করবে, পোলাপানরা নেশা কিনুক, পোলাপানরা নেশা করুক, ওনারা চাইতেছে এটা। কারণ মাঠ কেন দখল করবে? এই মাঠে পোলাপানরা খেলবে, পোলাপানরা বড় হবে। আমি নিজে ভাই এই মাঠে খেলে বড় হয়েছি, আমি নিজে এই মাঠে খেলে বড় হয়েছি। আমিও চাই এই এলাকার প্রত্যেকটা পোলাপান এই মাঠে খেলবে, প্রত্যেকটা পোলাপান এই মাঠে খেলে বড় হবে, প্রত্যেকটা পোলাপান খেলাধুলার মধ্যে বড় থাকবে। কেন এই মাঠের মধ্যে মনে করেন যে এই ধরনের একটা মনে করেন যে সিন্ডিকেট শুরু করছে, তারা মাঠ দখল করবে? আরে বাবা, তোমরা যদি কিছু করতে চাও দেশের জন্য, দেশের জনগণের জন্য, এই এলাকার জন্য, এলাকার বাচ্চা কাচ্চার জন্য, তোমরা এই যে মাঠের মধ্যে দোকানপাট বসে এগুলো উঠাও, মাঠে ময়লা বসে এটা উঠাও, মাঠটা আজকে নিচা, মাঠে মাটি ফালাও, এই মাঠে তো জামাত হয়, এই মাঠে মাটি ফেলা, মাটিটা উঁচা করো। তোমরা তো মাঠ কমিটি, তোমরা এই কমিটি, আজকে এই যে মাঠ যে এভাবে দখল করতেছে, কোথায় কমিটির লোক? একটা লোক তো দেখতেছি না, কমিটির লোকজন কোথায়? তারা অবশ্যই এটার সাথে আছে, এটার সাথে জড়িত। তারা চাচ্ছে না যে মাঠ এভাবে প্রকাশ্যে পোলাপান খেলুক, তারাও চাচ্ছে যে মাঠ দখল হোক। আজকে যদি তারা না চাইতো, তারা অবশ্যই এটা বাধা দিতে আসতো। আর এইসব লোকজন বলতেছে সরকারি, আরে ভাই সরকারি কাজ কাম যদি এটা হয়, কোন সরকার চাবে যে পোলাপানরা খেলাধুলা না করে পোলাপানরা বাসায় পড়ে থাকুক, পোলাপানরা নষ্ট হয়ে যাক? কোন সরকার এটা চাবে? আমার ভাই এই দেশের যারাই আছে, আমার একটাই অনুরোধ সবার কাছে যে ভাই এই যে যারা পোলাপানরা আছে, আমার ছোট ভাই, আমার ভাগিনা, আমার ভাতিজা, আপনার ছোট ভাই, আপনার ভাতিজা, আপনার ভাগিনা, আপনার ছেলে, আমি চাই তারা খেলুক। তারা কেন খেলবে না? তাদের এটা তাদের অধিকার, তাদের এটা অগ্রাধিকার যে এই মাঠ তাদের, তাদের বাবা খেলছে, তাদের দাদা খেলছে, আজকে তারা খেলবে। তারা কি চায়? একটু খেলাধুলাই তো, আর তো কিছু না। তারা তো এই দেশের কোনো, এই বাড়িওয়ালা যারা আছে তাদেরও তো কোনো অবজেকশন নাই, তাদের ছেলেরা খেলে না, এই বাড়ির ছেলে খেলে, এই বাড়ির ছেলে খেলে, প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়ে সবাই খেলতেছে। ইভেন এই যে সন্ধ্যার পরে যে দোকানপাটগুলো বসাইতেছে, আমার আছে, আপনার আছে, এই আশেপাশে প্রত্যেকটা বাড়ির মানুষ অসুস্থ নাই, ডায়াবেটিসের রুগী নাই, তারা হাঁটতে আসে না এই মাঠে। তো কেন এই বাউন্ডারিটা দিবে? বাউন্ডারি দেওয়ার পরে কি করবেন আপনারা? নেশা বিক্রি করবেন? এখানে নেশা বিক্রি করবেন? এটা হবে না। আমার ভাই আপনাদের সবার কাছে একটা অনুরোধ, এই মাঠ যাতে কারো হাতে দখলে না যায়, কোনো দালাল যাতে এটা দখল না করতে পারে, এটাই ভাই আপনাদের তদন্ত করতে হবে। আমরা এখানে আইসা কাউরে পাই নাই, আমরা যাদেরকে পাইছি, ঠিক আছে, যাদেরকে পাইছি তারা আমাদেরকে দেখে চলে গেছে। আমি একা না ভাই, এখানে যারা আছে সবাই এই এলাকার, সবাই এই মাঠ নিয়ে খেলাধুলা করতেছে। আপনারা একটু ক্যামেরাটা ঘুরাইলে দেখতে পারবেন, এই যে মাঠে যারাই আছে সবাই কিন্তু খেলাধুলার জন্য। এখানে একটা লোককে কেউ টাকা দিয়ে আনে নাই, একটা লোককে কেউ এখানে প্রোগ্রামের জন্য, মিছিল মিটিং এর জন্য, কিছুর জন্য আনে না, আসছে কিছুর জন্য, নিজের স্বার্থের জন্য, নিজেদের খেলাধুলা করবে বাচ্চারা, নিজের স্বার্থের জন্য আসছে, ঠিক আছে। হ্যাঁ।
আরে বাবা, আমার আগে ভিডিও শুটটা নিতে দেন ভাই।